পার্সি থলিয়া পাবনা থেকে। আমাদের এলাকায় খারেজি বেশি, খারেজি সব জায়গায় বেশি বাবা, একদিকে বাহাত্তর আরেকদিকে এক, বেশি তো থাকারই কথা। আমাদের এলাকায় খারেজি বেশি। আমাদের আপনি আমি আপনার আমাদের টুপি নিয়ে তারা অনেক হাসি ঠাট্টা করে, এখন করণীয় কি? তাদের বলবে যে হাসি ঠাট্টা করলে তো হবে না, দলিল দেওয়া লাগবে। তোমাদের টুপি যদি সুন্নত হয় দলিল দাও, তোমাদেরটাই মানবো। এই উত্তরেই তারা কাবু হয়ে যাবার, কিছুই লাগবে না, ঝগড়া করার দরকার নেই। আল্লাহ রাব্বা হাজি দাওয়াত, ঝগড়া করার কোনো দরকার নেই। খারেজি ওহাবিদেরকে তার টুপিটা নিয়ে দলিল চাইবে যে আল্লাহ তো বলেছে হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে দলিল পেশ করো। তো যদি তারা সত্যবাদী হয় দলিল পেশ করুক, কোন হাদিসে কোন কেতাবে আছে যে তার মাথার ওই টুপিটা সুন্নত, যদি দেখাতে পারে তাহলে তারটা মেনে নেন, আমার কোনো আপত্তি নাই। দলিল ভিত্তিক কোনো সুন্নত আমল করবেন, ওটা আমার টুপি নয়, আমরা টুপি দিয়েছি দলিল ভিত্তিক। এখন তার যদি দলিল না থাকে তাহলে আমাদেরটা মানতে সে বাধ্য, আর না মানে যদি ক্রিটিসাইজ করে, মান এটা স্পষ্ট হাদিসের ভাষায় এবং সকল আকাইদের কেতাব একমত, এহানাত সুন্নতে কুফরুন, কেউ যদি সুন্নতকে এহানত করে অবজ্ঞা করে সে কাফের হবে। তো খারেজি ওহাবি তো এমনিই বেঈমান, ও বেঈমানের আবার কি, ও তো অষ্টাশি সালে ঝড়ের বন্যায় বন্যায় বেঈমান হয়ে গেছে। সুতরাং এর আবার কি আছে? ওক বলবে যে টুপিটা সে পরেছে, ভাই তোমার টুপি নিয়ে তো আমি ঠাট্টা করছি না, আমার টুপি নিয়ে তুমি ঠাট্টা করছো, আমার টুপির দলিল আছে, এখন তোমার টুপির দলিল যদি থাকে দাও, তাহলে আমি মেনে নিচ্ছি। আর দলিল যখন দিতে পারছো না তখন হক সত্য নবীর সুন্নাহ ভিত্তিক যে টুপি সেটা তুমি বিরুদ্ধে বলছো, মানে তোমার ইমান নাই। এই তো কথা। তার টুপির দলিলটা চাও তাহলেই হয়ে যাবে, ঠাট্টা করার কি আছে? আর ইসলামে ঠাট্টা তো করবে, সাহাবাই কেরামের বিরুদ্ধে ঠাট্টা করেছে কাফেরেরা, আমরা হলো নবীজির গোলাম, আমার যদি মুরিদ যদি কেউ হয় তাহলে তাদের তো ঠাট্টা করা সুন্নত, এই সুন্নত যদি আদায় নাই হয় তাহলে আপনারা হক পথের প্রতীক হবেন কি করে? ঠাট্টা তো করতেই হবে, কিন্তু দলিল দিতে পারবে না, বাতিল ফেরকায় অন্ধকারে পড়ে আছে, টেনশন নেই, ওরা দলিল দিতে পারবে না। যদি দলিল দিতে পারতো তাহলে একশো কোটি টাকার চ্যালেঞ্জ খেয়ে লুফে নিত যে আমরা তো এই ভিক্ষার জন্য বাড়ি বাড়ি ঘুরি, একশো কোটি টাকা পাবো এখনই জানিয়ে আসবো, এই দৌড় দিয়ে লাভ দিয়ে আসে নিত। কিন্তু একশো কোটি টাকার চ্যালেঞ্জ দেওয়া হলো, কই কেউ আগাইছে? আজও পর্যন্ত কইছে যে আমরা আসি আসি না? ওই হাতের তার পশম গজান লাগবে, একশো কা দুনিয়া দিবার চালু হবে না, গোটা আসমান জমিন। অনেকে কয় এতটুকু পাবে কই? আরে বেটা লাগবে না তো দেওয়া, সারা দুনিয়া যদি আমি দিতে চাই তবু তো লাগবে না, কারণ তুই তো পারবিই না নিজেকে হক প্রমাণ করা। কেয়ামত ঘটবে, সম্ভব নয়, বাতিল ফেরকা হক প্রমাণ করবে সম্ভবই নয়। এটা একশো কোটি কি আর এক হাজার কোটি কি আর গোটা দুনিয়ায় কি, দেওয়াই লাগবে না তো, তুই তো আসতেই পারবি না, তুই তো প্রমাণই করতে পারবি না তুই হক। তো কাজে এখানে একশো কোটি আর এক হাজার কোটির ব্যাপার কি ঘটছে?